আরজিকর কাণ্ডের প্রমাণ লোপাটে টালা থানাকে মূল কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে এবং টালা থানার ওসিকে বলির পাঠা করা হচ্ছে বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
দেখুন, টালা থানাতে ব্যবহার করা হয়েছিল এপি সেন্টার হিসেবে এবং এই টালা থানাকে ব্যবহার করেছে। এবং আমি বলছি যে এই যে I OC সাহেব তিনি ধরা পড়েছেন, তাকে নির্মল ঘোষ থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পুলিশ প্রত্যেকে দিয়ে এই কাজটা করিয়েছে। রাজ্যের কোনো ওসির, আমরা তো দেখি, আমরা ফিল্ডে থাকি, কোনো ওসির নিজের মর্জি মতো, নিজের নিয়ম মতো, ভারতবর্ষের যে সংবিধান আছে সেই সংবিধান মতো কাজ করার অধিকার নেই। তৃণমূল কংগ্রেসের লোকাল নেতারা যা বলবে সেটা তাদের করতে হয়। উচ্চ নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূল কংগ্রেসের যারা প্রশাসনিক সামলাতেন, অর্থাৎ পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসনের টপ মোস্ট ব্যক্তি তারা যুক্ত ছিল।